আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে গত প্রায় 16 দিনের মতো হচ্ছে এই বকরির বাচ্চাটি হয়েছে। এটা খাসি বাচ্চা অর্থাৎ পাঠা বাচ্চা আর কি, এখনও ছড়ানো হয়নি। তো দেখেন আসলে সে কিন্তু পাটার মতনই আচরণ করতেছে আর কি। দেখেন কি এক অবস্থা, এত সুন্দর একটি বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তো আসলে সিদ্ধান্ত নিতে পারতেছে না যে আসলে পাঠাই রাখবে নাকি খাসি করবে। তো দেখা যাক ইনশাআল্লাহ কি রাখে। দেখেন পাঠার মতো আচরণ করতেছে, খুবই সুন্দর একটি বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। কানটাও দেখেন বেশ বড় বড়, এই যে মাশাআল্লাহ মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি বাচ্চা হয়েছে। বাচ্চা আসলে হয়েছিল দুইটা, তো একটা আসলে হঠাৎই মারা যায় কোনো কিছু বুঝে ওঠার আগেই, অর্থাৎ হঠাৎই তার হাত পা একেবারে শিকটা লেগে যায়, যেরকম প্যারালাইসিস হয়ে গেলে আসলে মানুষ একেবারে অচল হয়ে যায়, হাত পা কোনো কিছু কাজ করে না। ঠিক ওই বাচ্চাটারও এমনই হয়েছিল, যার ফলে ও বাচ্চাটা আসলে ধুকে ধুকে আস্তে আস্তে মারা যায়। যেহেতু ছোটো বাচ্চা, ওর বয়স মনে হয়েছিল প্রায় 7-8 দিনের মতো। এই বাচ্চা তার চিকিৎসা কি চিকিৎসা নেবে, কারণ তো হাত পায়ে আসলে চলে না, এরকম একটি অবস্থা। তো যাই হোক আলহামদুলিল্লাহ, এই যে এটি হচ্ছে প্রথম বাচ্চা হয়েছিল, এটার পরেই দ্বিতীয় যে বাচ্চাটি হয় সেটি হচ্ছে এই বাচ্চাটি আলহামদুলিল্লাহ। দেখেন অনেক সুন্দর একেবারে। এটা হচ্ছে তার মা, এর বাচ্চা হচ্ছে প্রথম বাচ্চা ওইটা, এটা দ্বিতীয় বার এসে হয়েছে। দুইটা হয়েছিল কিন্তু একটা মারা গিয়েছে আর একটা এখন আছে আলহামদুলিল্লাহ। এটি পাঁঠা বাচ্চা এখন। তো চিন্তা ফিকির করতেছে আসলে এটাকে পাঁঠা রাখার জন্য। তো আসলে শেষ পর্যন্ত দেখতে হবে আসলে কি রাখে, যেহেতু এটা আমার নয়, এটা আমার বড় ভাইয়ের। আলহামদুলিল্লাহ অনেক সুন্দর একটি বাচ্চা, কানটাও বেশ বড়। তো আপনারা চাইলে কিন্তু এরকম বকরিও পালন করতে পারেন। একটা এরকম একটা বকরি রাখলেন, যদি আশেপাশে আপনার কোনো পাঁঠার ব্যবস্থা থাকে তাহলে পাঁঠা আপনাকে কিনতে হবে না, কারণ আমাদের এখানে পাঁঠা কিনতে হয় না এক্সট্রা, কারণ আমাদের এলাকায় এরকম ব্যবস্থা আছে আর কি। খুবই সুন্দর আলহামদুলিল্লাহ।
দেখেন কিনছিল ওই বাচ্চা সহ এই একটা কিনছিল প্রায় 7,000 টাকা দিয়ে, আর বাচ্চাটাই প্রায় 5-6 হাজার টাকার মতো দাম হবে। এই যে এখনো পুরানি বকরিটা আছে, এরপরে বাচ্চা একটা হয়েছে, দেখেন কত সুন্দর একটা বাচ্চা, আলহামদুলিল্লাহ। তো আমি অনেক দিন ধরে আসলে ভিডিও দিতে পারি নাই, এই জন্য দুঃখিত। তো আজকে মনে করলাম যে আপনাদের এই ছাগলের বিষয়ে কিছু বকরির বিষয়ে আসলে একটা ভিডিও দেওয়া দরকার। আপনারা চাইলেও কিন্তু এরকম একটা বকরি বা ছাগল কিনে যদি এলাকায় যদি পাঠা ব্যবস্থা থাকে তাহলে ওখানে হয়তো আমাদের এখানে সিস্টেম আছে যে আম ছাগল দিয়ে নিলে প্রায় 500 টাকা, ওই যে আপনার তোতাপুরি যেটা বলে আর কি, ওটা 500 টাকা নেয়। আর এমনিতে সচরাচর সর্বনিম্ন 300 টাকা। এই জন্য আর এক্সট্রা পাঁঠা কিনতে হয় না, শুধু এরকম বকরি কিনলেই আমাদের এখানে হয়। যখন হিটে আসে তখন আমরা 300 টাকা অথবা 500 টাকা, সেটা বকরির সাইজের ওপর নির্ভর করে। কারণ শুধু তো আসলে দিলেই হবে না, বকরির একটা মান দেখতে হবে, বা ছাগলের যদি মান ঠিক না থাকে তাহলে তো কখনোই হবে না আর কি। তো আলহামদুলিল্লাহ, সবাই কমেন্টে জানাবেন বাচ্চাটি কেমন হয়েছে। দেখেন বাচ্চাটা, দেখছেন খুবই সুন্দর একটি বাচ্চা, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাদা দেখতা।